আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আলহামদুলিল্লাহ 6টা ল্যাপটপ রিভিউ দেবো। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে শুনে আপনারা কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। তো গাইস, আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো 6430। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 third generation. হ্যাঁ, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 third generation, RAM থাকছে 4 GB আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি। শুধু এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এটা display size 14.5 inch display, battery backup ছাড়া অল ওকে আছে। Core i5 third generation, এটার প্রাইস রাখছি আমরা মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Core i5-এর থার্ড জেনারেশনের এই ল্যাপটপটা। আসলে লো বাজেটে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু ব্যাটারি ল্যাপটপগুলো কম বাজেটের মধ্যে নিতে পারতেছেন। আর এটা আপনার রাত দিন 24 ঘন্টা আপনারা কারেন্টে লাগায় চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটাও মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো ইনস্পিরন N4050। এটার প্রসেসর হলো Core i5 second generation, RAM 4 GB, hard disk 500 GB. এটারও ব্যাটারি ব্যাকআপ নাই, ঠিক আছে, এটারও ব্যাটারি ব্যাকআপ নাই। এটারও প্রাইস রাখছি আমরা মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার মধ্যে কিন্তু ডেল ব্র্যান্ডের Core i5 second জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি। আপনার প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু নতুন ব্যাটারি লাগাতে পারবেন। নতুন ব্যাটারির দাম মাত্র ১৫০০ টাকা। তো এটা আমরা প্রাইস রাখছি ৭,০০০ টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটাও হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো N4050। এটাও Core i5 second generation. এটাও আমরা সেম প্রাইসই রাখতেছি, মাত্র ৭,০০০ টাকায় কিন্তু Core i5 ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ না থাকার কারণে কিন্তু আপনারা এই ৭,০০০ টাকায় পাচ্ছেন Core i5 second generation laptop. তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ। যারা এসার ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান নিতে পারবেন। এটা হলো Core i5 second generation, 4 GB 500 GB. এটা অল ওভার ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে অল ওকে আছে। এটা display size 14.5 inch display, RAM 4 GB, hard disk 500 GB, battery backup 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকার মধ্যে কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আসুসের একটা স্লিম ল্যাপটপ দেখাবো। তো এটার মডেল আমরা একটু বলে দিচ্ছি। এটার মডেল হলো Asus P452LA, P452LA। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, RAM থাকছে 8 জিবি র্যাম আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি হার্ড ডিস্ক। এটার প্রাইস রাখছে আমরা মাত্র ১২,০০০ টাকা।
Core i3 5 generation, 8 GB RAM, 500 GB hard disk, battery backup পাবেন 2 থেকে 2.5 ঘন্টা, ডিসপ্লে 14.5 ইঞ্চি, মাত্র পেয়ে যাচ্ছেন 12,000 টাকা। তো আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল আমরা বলছি, এটার model Inspiron 5442, Core i3 4th generation। এটা হলো Core i3 4th generation। এটার র্যাম দেওয়া হচ্ছে 8 জিবি র্যাম আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা। ডিসপ্লে সাইজ পেয়ে যাচ্ছেন 14.5 ইঞ্চি ডিসপ্লে। এটা প্রাইস রাখছি আমরা মাত্র 11,500 টাকা। 11,500 টাকার মধ্যে কিন্তু Core i3 4th generation, 8 GB RAM দিয়ে 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ আপনারা কিন্তু ল্যাপটপ নিতে পারতেছেন। তো যারা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।